হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আজ রবিবার, তো আমাদের শ্রীরামপুরের ওখানে গঙ্গার ধারে পশু হাট বসে, পশু পাখি সব বসে, হাট প্রত্যেক রবিবারেই হয়। তো এবারে আমি গেছিলাম, ছুটি ছিল বলে, এবার মাঝখানে সময় ফাঁকা পেয়ে ঘুরে এলাম। এখানে আপনারা আসতে পারেন যদি আপনারা কিছু কিনতে ইচ্ছুক থাকেন। তো এখানে সব রকম প্রজাতির কুকুর পাবেন, পাখি পাবেন বিভিন্ন প্রজাতির, এবং মাছ আছে, অ্যাকোয়ারিয়ামের যে ফিশ আমরা রাখি সেই অ্যাকোয়ারিয়ামের ফিশ, তারপরে ছোট ছোট চারা গাছও পাবেন এবং অ্যাকোয়ারিয়ামের সব রকম জিনিসপত্রই এখানে পাবেন। তো লোকেশান হচ্ছে শ্রীরামপুর স্টেশন থেকে যদি আসেন তাহলে রায়ঘাট লেন বলবেন, রায়ঘাটের ওখানে এসে আপনি এখানে আপনারা চলে আসতে পারবেন। আর যারা গঙ্গা পেরিয়ে আসবে ব্যারাকপুর থেকে, ধোবিঘাটে নেবে একদম তার পাশেই ডেনমার্ক ট্যাভার্ন, ওর একদম নিয়ারেই এই পশুহাট বসে। তো আজকের মতো এখানেই থাক, দেখা হবে পরের কোনো ভিডিওতে।